Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স দ্বিতীয় বর্ষের বাংলা বিভাগের বাংলা কবিতা ২ যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে এসেছি। আর এটির সাবজেক্ট কোড হচ্ছে 221005। আর এখানে খ প্লাস গ বিভাগের মানে সমন্বয়ভাবে এখানে প্রশ্নগুলো দেওয়া আছে। প্রতিটি প্রশ্ন পড়লে যে বিভাগেই আসুক না কেন তোমরা সেই বিভাগ থেকে অ্যান্সার করে আসতে পারবে। ১ নম্বরে আছে বীরবাহুর পরিচয় দাও। মেঘনাদবধ কাব্যে বিভীষণের ভূমিকা সংক্ষেপে লেখো। রাবণের রাজসভার বর্ণনা দাও। মেঘনাদের মৃত্যু সংবাদ শুনে রাবণের মনে কিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল? লঙ্কাপুরীর সৌন্দর্য বর্ণনা করো। শূর্পণখার পরিচয় বিশ্লেষণ করো। সোনার তরী কাব্যের নিরুদ্দেশ যাত্রা কবিতার কাব্য সৌন্দর্য বিচার করো। দুই পাখি কবিতার মূলভাব সংক্ষেপে লেখো। হিং টিং শট কবিতার মূলভাব লেখো। দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বুঝতে নারে আপনাই কবিতা অংশটি ব্যাখ্যা করো। তারপরে আছে কল্পনা কাব্যগ্রন্থের স্বপ্ন কবিতাটির বিষয়বস্তু আলোচনা করো। ১৪ নম্বরে আছে স্পর্ধা কবিতায় বর্ণিত প্রেমিক প্রেমিকার প্রেমের স্বরূপ ব্যাখ্যা করো। তারপরে আছে বর্ষশেষ কবিতায় কবি নতুনকে বন্দনা করেছেন কেন? কল্পনা কাব্যে রবীন্দ্রনাথের প্রকৃতি ও ঐতিহ্য চেতনার যে প্রতিফলন ঘটেছে তা বিশ্লেষণ করো। কল্পনা কাব্যের বর্ষামঙ্গল কবিতার অবলম্বনে বর্ষা প্রকৃতির রূপচিত্র অঙ্কন করো। ক্ষণিকা কাব্যে কবি তাপস হওয়ার জন্য কি কি শর্তারোপ করেছেন? ক্ষণিকা কাব্যের কল্যাণী কবিতা নারীর সৌন্দর্য ও প্রেমানুভূতির চরম প্রকাশ সংক্ষেপে আলোচনা করো। কবির বয়স কবিতার নিজের বয়স সম্পর্কে কবির অভিমত ব্যক্ত করো। অতিথি কবিতায় কবি কাকে অতিথি বলেছে? ১৯ শতকের বাংলা নবজাগরণের পথিকৃত কবি মধুসূদন। মেঘনাদবধ কাব্যে অবলম্বনে উক্তিটির যথার্থতা কিংবা সার্থকতা বিচার করো। মেঘনাদবধ কাব্যে কবি প্রাচ্য ও পাশ্চাত্য ঐতিহ্যের যে সংমিশ্রণ ঘটিয়েছেন তার পরিচয় লিপিবদ্ধ করো। মেঘনাদবধ মহাকাব্যে পাশ্চাত্য প্রভাবের বর্ণনা দাও। মেঘনাদবধ কাব্য অবলম্বনে রাবণের চরিত্র বিশ্লেষণ করো। মেঘনাদবধ কাব্যে আধুনিক বাংলা সাহিত্যে প্রথম সার্থক মহাকাব্য বক্তব্যটি পর্যালোচনা করো। মহাকাব্য হিসেবে মেঘনাদবধ কাব্যের সার্থকতা আলোচনা করো।
সোনার তরী কাব্যের নিরুদ্দেশ যাত্রা কবিতায় কাব্যের সৌন্দর্য বিচার করো। সোনার তরী কাব্যে কবির কালচেতনা ও মর্তপ্রীতির স্বরূপ বিচার করো। সোনার তরী কাব্য অবলম্বনে রবীন্দ্রনাথের প্রেম ও সৌন্দর্য চেতনার পরিচয় দাও। সোনার তরী কাব্যের শিল্পমূল্য কী? স্বপ্ন কবিতার সার্থকতা আলোচনা করো। কল্পনা কাব্যে কবি জীবনের পালাবদলের যে পরিচয় প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। কল্পনা কাব্যে ভোগ ও ত্যাগের দ্বন্দ্ব প্রকাশ পেয়েছে, উক্তিটি আলোচনা করো। 36-এ আছে ক্ষণিকা কাব্যের আবির্ভাব কবিতাটির বিষয়বস্তু আলোচনা করো। ক্ষণিকা কাব্যের নামকরণের সার্থকতা বিচার করো। ক্ষণিকা কাব্যের বিষয় অভিনব ভাষার ঘরোয়া ছন্দ আটপৌরে আলোচনা করো। এ হচ্ছে আমার সাজেশন। তো যদি তোমাদের ভিডিওটি প্রয়োজন মনে হয়ে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিও। আর পরবর্তী সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।